নমস্কার বন্ধুরা, আমি রিয়ার একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম আপনাদের কাছে। একটু বেলা হয়ে গেল, রোজই তো বেলা হয়। এখন একটু মাছ নিলাম, ভাবলাম মাছ টাছ নেবো না, তা অনেকটা পটল ছিল, তো পটলটা কী দিয়ে করবো ভাবছি। মাছের মাথা আছে, একটা লেজা আছে, আর মাছ নেই। তো এখন আমি একটু চিংড়ি মাছ নিলাম লোকটার কাছ থেকে। দেখুন না, মাছের পয়সা পেতে আমাকে বলতো না কোনো মাছ মাছ বল মাছ আলা বলুন, তারপরে সবজি আলা বলুন, টাকা পেলে কেউ বলে না, খুব খারাপ লাগে। এত কিছু মনে করে দেওয়া যায়? আর লিখে রাখবেন খাতায়, এবার নাহলে আমি খাতায় লিখে রাখবো। তা বলে আমাকে চিংড়ি মাছ দিয়েছে, মোটামুটি বড়, একটা আলু পটল তরকারি করবো, ডাল টাল করি, দেখি আর কী কী রান্না করি। রান্না করতে ইচ্ছা করছে না সেরকম, আমি এখান থেকেই নিয়ে নিলাম। মাঝে মাঝে দাদা বাজার কালীবাজার থেকে বাজার করে নিয়ে আসে। কালীবাজার কেন, সব বাজারেই দাদা যখন যায় বাজার করে নিয়ে আসে, বেশিরভাগটা আমিই করি। বললাম না নিজের হাতে সব কিছু করতে হয়, দাদা মাঝে মাঝে করলো, আমি একটু বুঝে শুনে বাজার করি। দেখুন গলাটা কিরম খারাপ হয়ে গেছে, ঠান্ডা লাগছে, বৃষ্টিতে চান করলাম, পুরো বৃষ্টির জলটাই মাথায় পড়েছে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে আর মেঘলা করেছে প্রচুর। এখন রোদ বার হয়েছে একটু মোটামুটি, রোদ বার হোক ভালো লাগে। যাই হোক দেখি ভাতটা বসিয়ে দিয়েছি, মাছটা রান্না করবো। আবার সকালে মেয়ে ফোন করেছিল, মা আমি কিন্তু ওখানে নাকি রান্না বান্না করে খাচ্ছি, আমার ভালো লাগছে না। আমি বাইরে ঘুরতে যাই রান্না করে খাবো কেন, আমি কিনেই খাবো, সে যত টাকাই দাম হোক, নাহলে যাবো না কোথাও আমি। আমার রুচিটা একটু অন্য কথা বলে। যাই হোক, কোনো একটা গ্রুপ গেছে। এমনিতে বাড়িতে বলুন রেস্টুরেন্টে রান্না করে খাওয়াটা ভালো, কিনে খাওয়াটা কি ভালো। আর পুরীতে প্রচুর জিনিসের দাম। এই মাছটা নিয়েছি, বেশি নিইনি, অল্পই নিয়েছি। মাছটা ভালোই বড় আছে, আর ওইখানে পটল আছে, একটু পটল আলু দিয়ে তরকারি করে ফেলি। আর দেখা যাক কী রান্না করি। মোটামুটি সবজি টবজি রয়েছে, ভেন্ডি রয়েছে। তুমি যেন হাতে করে কিছু নিয়ে এসো না যেন, দাদা বাজার যাচ্ছে দেখুন না, মাছ না নিয়ে চলে আসে, মাছ টাছ নেবে না। আর দেখুন এখানে লাউ শাকটা তো আমার নষ্ট হয়েই গেল চালের রোদের মধ্যে। আর এই কুমড়ো শাকটা হুজ হয়ে উঠছে, দেখেছেন কী সুন্দর কুমড়ো শাকটা উঠছে। এটা ভাবছি এই যে গলিটা আছে না, এখানে আর চালে তুলবো না, পুড়ে যাবে। তা ছেলেকে বলেছে আবার স্নান করার আগে ওই যে কাঠটা পড়ে আছে অন্য লোকের জমি, ওই কাঠটা বলেছি এইখান থেকে পুরো দিয়ে দেবো, ভেঙে নিয়ে কিছু বলবেন না। কেউ যদি কিছু বলে আমি বলবো আমি গাছে গাছ তোলার জন্য ওই কাঠ কটা নিয়েছি, এইখানটা গাছটাকে তুলবো, কুমড়ো গাছটা। তাড়াতাড়ি চলে আসবে। দাদা আবার সাইকেল নিয়ে যাচ্ছে দেখুন না। বন্ধু তেল দিয়ে দিয়েছি কড়াতে, এই চিংড়ি মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আলু পটলও কাটা হয়ে গেছে। আর এটা আমি না কেটে কুটে গুছিয়ে নিয়ে এসেছি। কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, সিম্পল রান্না করব, জিরে দিয়ে বসাবো। আর দেখুন না দাদা একটা নতুন জিনিস কিনে নিয়ে এসে লাগিয়ে দিয়েছে জালটা। কেন বলুন তো, সবসময় রান্নাঘরে জানলাটা বন্ধ করতে হয়, এইটা থাকলে এটা আমাদের মশাও ঢুকলো না, আর এখানে সাপটা ঢুকবে না, কারণ এই সাপের জমি বুঝতেই পারছেন, সবুজ সবুজ কালারে কিরম ম্যাচিং হয়ে গেছে, তাই না বলুন? ভালোই হয়েছে। আমি জানলা খুলে সারা দুপুর রাখতে পারবো, রাত্রিবেলা রাখতে পারবো, শোয়ার আগে আমি জানলাটা বন্ধ করে দেবো। খুব ভালো হয়েছে। চলুন রান্নাটা করে নিই। আর এখানে আগে আমি কি কড়াটা গরম হয়ে গেছে, মাছটা মাখানোই ছিল, এইটা দিয়েছি কেন জানেন? এখন তেলটা পড়তে পারে, একটু উঁচু করে দিলে না ভালো হতো। কি করে খুলবো কে জানে, এটা পরে যখন ময়লা পড়লে সাবান জল দিয়ে ধুতে হবে।
ওরকম ভাঁজ হতে হতে এমনি ভাঁজ পড়ে যাবে।
নতুন তো এরম লাগছে তাই তো।
হ্যাঁ,
যাই হোক, আমি একটু নুন দিয়ে মাছটা ভেজে নিই, নাহলে কড়াই আটকেই যেতে পারে। একটু নুন দিলাম তেলের মধ্যে, তাহলে অসুবিধা হবে না। সব যোগাযান্তি করে ক্যামেরার সামনে চলে এসেছি আমি। আর এখানে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো, সব একসাথেই দিয়ে দেবো। মাছগুলো বড্ড বড় বড়, অনেকে দেখবেন চিংড়ি মাছের মাথাটা কাটে না, ঠিক করে মাথা ঘিলুগুলো না নষ্ট হয়ে যায়, কিন্তু আমার কিছু করার নেই, আমাদেরকে খায় না, খোলা খোলা কেউ খেতে চায় না। কাপড়টা খুলে গেল, থাক এখানে। এটা ভাজা ভাজা করে নিই, ভাজা ভাজা করে তার পটল ভাজবো, আলু ভাজবো, জিরে দিয়ে মশলা কষিয়ে জল ঢেলে দেবো। অনেক কাজ রয়েছে এখন, ততক্ষণ মাছটা ভাজা হোক, আবার পরে আসছি। চিংড়ি মাছগুলি ভাজা হয়ে গেছে বন্ধুরা, এই যে ভাজা হয়ে গেছে চিংড়ি মাছ ভেজে রেখে দিয়েছি। আর ওই তেলের মধ্যে আমি কি করেছি, আলু আর পটলগুলো ভেজে নিচ্ছি, আর একটু নুন দিয়ে, আর একটু নুন দিয়ে ভেজে নিই। মনে হচ্ছে কি অন্ধকার অন্ধকার লাগছে রান্নাঘরটা, তুই লাইট জ্বালালি কেন?
জ্বালিয়ে দিলাম একটু।
এমনি আলো, প্রচুর আলো। একটু হলুদ নুন দিয়ে ভেজে নিই, না ভাজা ভাজা করলে আলু পটল ভালো লাগে না। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এটাই মাছের উপরে দিয়ে দেবো, তারপরে ফের তেল দিয়ে মশলা কষিয়ে আবার সব সবজিগুলো দিয়ে দেবো।
এটা এখন অনেকটা ভাজা হবে না?
তাই একটু টাইম লাগবে আলু পটলটা, রান্নাটা সুন্দর করে করতে হবে। বড় বড় চিংড়ি মাছ তো বন্ধুরা, কি বলে চাপড়া চিংড়ি না কি বলে?
মোচা চিংড়ি।
না না চাপড়া চিংড়ি, মোচা চিংড়িটা আলাদা হয়।
ও
আমি আলাদা আলাদা ভাজি, কিন্তু আলু পটলটা আমি একসাথে ভেজে ফেলছি।
ও,
বেশি একটা মশলা কিন্তু আমি দেবো না।
তুমি ঘেমে গেছো পুরো, এত গরম না।
প্রচুর প্রচুর এত গরম বন্ধুরা, সকাল থেকে যেন মেঘলা করেছে, আর বুঝতেই পারিনি যে নটা বেজে গেছে। রাত্রিবেলা কালকে সাড়ে তিনটা নাগাদ শুয়েছি, আর কালকে ব্লগটা ছেড়েছে আমি সাড়ে বারোটার পর। যে আমি মানে মিস্ত্রি কালকে কাজ করছিল, উনি যা দুঃখের কথা শুরু করে দিয়েছে। আর দেখুন কাকু, কাকু বলেছে, উনি কিন্তু অনেক সিনিয়র, কান্নাকাটি করবে না, এটা আমাদের সাথেও ঘটবে, আর এখন আমার মায়ের সাথেও ঘটছে। তা আমার মায়ে আমরা মেয়েরা আছি বলে বেঁচে গেছে, কিন্তু আমাদের সব একটা করে ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে।
কেউ কাউকে গ্যারেন্টি দেয় না, তাই না? এত দিনকালটাই এরকম পড়েছে। ইউটিউব করাতে আমার অনেক শিক্ষা হয়েছে বন্ধুরা, অনেক কিছু দেখছি তো নেটে, অনেক কিছু দেখছি। যাই হোক, এটা হতে চলবে, নিজেকে ঠিক থাকতে হবে। আর নিজেকে মনোরঞ্জন দেওয়ার জন্য, আপনাকে মনো আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য আমি এই জায়গাটা এসেছি, যাতে আমাদের ব্রেন ভালো থাকে। একটা নতুন প্ল্যাটফর্ম, যদি আমি একটু ইনকাম করতে পারি আপনাদের আশীর্বাদে, ছোটোদের ভালোবাসায়, তাহলে আমি জায়গাটা এগিয়ে নিয়ে যেতে পারবো।
আর ইউটিউব মানেই তো সবাই মিলে একটা পরিবার।
ইউটিউব হচ্ছে একটা পরিবার, আপনারাও আমার পরিবার। যারা যারা দেখছেন আমার ব্লগ, আপনারা কিন্তু আমার পরিবার বলেই দেখছেন। পরিবার যদি না হতেন তাহলে কিন্তু দেখতেন না। আমি অনেক রিলস ছাড়ি জানেন তো, আমাদের এরিয়ার মধ্যে আছে, সবাই দেখে কমেন্ট মানে লাইক করে না। আমি তাদেরও উদ্দেশ্যেও বলবো, যারা আমাদের বিশেষ করে আমি ওই পাড়াটাই, এই পাড়ার নামই ধরছি, সব করে আনফ্রেন্ড করে দেবো বন্ধুরা। এদের আমি রাখবো না, রাখতে চাই না। দেখে নিয়ে সরে যাচ্ছে, আমি দেখে নিচ্ছি কিন্তু লাইক টাইক করছে না। আমি কি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমার বাইরের বন্ধুরা ভালো, আমার বাইরের দর্শকরা ভালো, কিন্তু আমার তো এখানকার দর্শকরা তো সেরকম ভালো নয়। যেটা সত্যি বন্ধুরা আমি তাই বলেছি, দর্শক বন্ধুরা সবাই সমান, কিন্তু দেখে যদি লাইক না করে যদি মানে সরে যায়, তাহলে ওই জায়গাটাতে খারাপ বলতেই হয় আমাকে। আমি কিছু কিছু আমাদের এরিয়ার মধ্যে আমি আনফ্রেন্ড করে দেবো দর্শক বন্ধুরা, আর আমার যারা বাইরে আছে তাদের আমি রাখবো। চিংড়ি মাছের তেল তো একটু জিরে দিয়ে দিলাম আমি, আর একটু পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেলে আমি আবার টমেটোগুলো দিয়ে কষিয়ে নেবো। যাবতীয় যা মশলা লাগে দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কা দিলাম, লঙ্কাগুলো খুব ঝাল। কিছুটা বন্ধুরা আমাদের গাছের লঙ্কা আছে, টপে যে বসিয়েছিলাম কিছুটা গাছের লঙ্কা আছে। এই জালটা তো লাগালাম, কিন্তু এই জালটার মধ্যে দেখুন ধোঁয়াগুলো যদি লাগিয়ে আমাকে রোজ তাহলে সার্ফে জল দিয়ে ধুতে হবে উপরটা। এটা লাইলেন তো সবসময় দুপুরবেলা একটুখানি ঘরে ঢুকবো তখনই দেখবেন আমাকে জানলাগুলো বন্ধ করতে হচ্ছে। কি জিনিসের দাম! দাদাকে সুতি আনতে বলেছে, লাইলেন জালি নিয়ে চলে এসছে। একটু নুন দিয়ে দিই, একটু নাড়াচাড়া করে নিই বন্ধুগুলো ভালো করে। দেখুন বন্ধুরা, আপনারা সবাই রান্না পারেন, যার যেটা রান্না করার অভ্যাস। শুধু রান্না বললে তো রান্না না, তার সাথে অনেক কিছু দেখাতে হয়। পেঁয়াজ পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো। আগে টমেটো দিয়ে কষালে ভালো হতো, কিন্তু দেবো না, এখন হলুদটা দিয়ে দিই। হলুদ, কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প লঙ্কা গুঁড়ি দেবো
এটা কি ধনে গুঁড়ো?
আর একটু ধনে গুঁড়ো দেবো। আর জিরে গুঁড়িটা দেবো না, ভাজা জিরে আছে ওইটাই আমি দেবো, পর দেরি আছে ওইটা। ভালো করে নাড়াচাড়া করে নিই। আর এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দেবো।
খুব শর্ট জায়গা, দেখতেই পাচ্ছেন তো কীভাবে আমরা কলকাতা শহরে মানুষগুলো রান্নাবান্না করি। কালকে সুন্দরবনে ভিডিও দেখছিলাম, প্রত্যন্ত গ্রামে, কবে যে যাবো কষিয়ে নিই।
অনেকটা কষানো হবে না?
হুম, একটু জল দিয়ে কষাবো।
ঠিক আছে।
কষিয়ে নিয়েছি বন্ধুরা, জিরে টিরে দিয়ে। ভাবলাম জালটা একটু তুলে দিয়ে কাজ করবো, শোয়ার আগে জালটা লাগিয়ে দেবো। দাদা আপনাদের পুরো ফিটিংস করে দিয়েছে, দেখুন কেমন। দেখুন ভালো করে কষা হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। দেখুন দিয়ে যেরকম পারে রান্না বান্না করে। আলু পটল চিংড়ি মাছের রেসিপি অনেক দেখিয়েছি, ভিডিওতে আছে। আর এখানে এই সবজিগুলো ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছের একসাথে আমি দিয়ে দেবো বন্ধুরা, এই দিয়ে দিলাম। অনেকে চিংড়ি মাছের মাথা রেখে দেয়, কেন বলুন তো, ঝিলুগুলো নষ্ট হয়ে যায় তো। ঠিক করে, আমি মনে করি ঠিক করে। কষিয়ে আমি জল টল ঢেলে দেবো। এক মিনিট কষাবো বন্ধুরা। আবার যখন চিংড়ি আমি আলু পটল চিংড়ি মাছ নামাবো তখন আপনি দেখাবো আপনাদের। পুরো কষানো হয়ে গেছে বন্ধুরা। আর এই আমি জলটা ঢেলে দিলাম। একটা পেঁয়াজ পড়েছে জলের মধ্যে, ভাজা পেঁয়াজ ছিল, ওইটা আমি দিয়ে দিলাম। আর দেখবেন আলু পটল চিংড়ি মাছের তরকারি তো আর আর চিকেনে, আমি দুটো কথাই বলছি বিশেষ করে। কেন বলছি বিশেষ করে দুটো কথা বলছি, একটু ভাজা পেঁয়াজ দিয়ে নামাবেন, খুব সুন্দর খেতে লাগে। ভাজা পেঁয়াজের গন্ধটা খুব সুন্দর হয়, তখন বেরেস্তা হয়ে যায় পেঁয়াজ ভাজলে, তাই না? কষাতে কষাতে কালারটাও ভালো এসছে। আর দেখুন জালা জালটা কেমন লাগছে, সবুজ রং। দাদা তো কালার ম্যাচিং ম্যাচিং জিনিস নিয়ে আসা, সবুজ রঙের জাল। মশার ভয় পাই না, মশা মারার জন্য ব্যাট আছে, কিন্তু সব থেকে ভয় পাই সাপের আমি। এবার রান্নাঘরে জানালাটা খুলে আমি শুতে পারবো, তাই না? অসুবিধা হয় না। চলুন তাহলে ঢাকা চাপা দিই। এই যে বন্ধুরা টকবক করে ফুটছে, একটু ভালো করে একটু ফুটিয়ে নামিয়ে দেবো আমি। ডাল করতে হবে, পেঁয়াজের ডাল করব। এই রান্না করবো, পারলে বেগুন পটলটা গরম গরম ভেজে নেবো। আমি তো আগেও বলেছিলাম আমাদের একটু গরম গরম ভাজা হয় বন্ধুরা সব কিছু, সব তো ক্যামেরার সামনে দেখানো যায় না রান্নাবান্না। এই রেসিপিটা কেমন হয়েছে জানাবেন। আমার পরিবার লোকেরা দেখছে, খারাপ হোক আর ভালো মন্দ হোক যাই হোক, কোনো সময় ভালো কোনো সময় মন্দ তো হবেই, তাই না? সব কাজের ফাঁকে আমরা এই কাজটা বেছে নিয়েছি ঘরে মায়েরা, এইটাই তো থাকবে। আমরা হয়তো থাকবো না বন্ধুরা, চলে যাবো, কিন্তু ছেলে মেয়ে এই ভিডিও দেখে রিলস দেখে হ্যাঁ ভাববে যে মা ছিল। যদি আমাদের কিছু হয়ে যায়, মা অন্তত যদি কিছু হয়ে যায়, যে মা জিনিসগুলো করে গেছে, যদি কোনো সময় মায়ের কথা মনে পড়ে এই জিনিসগুলো দেখে ওরা শান্তি পাবে, এটাই, আর কিছু না। এটা তো তো মুছে যাবে না, এটা থেকে যাবে। ব্লগ বলুন, ব্লগস বলুন, রিলস বলুন, বাই চান্স কিছু হয়ে গেল, এটাই তো পাওয়া। আমি প্রমোট হই বা না হই, ব্যাস এইটুকুনি বলার ছিল। খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, আমার স্নান করেছি আবার আমি, জানেন তো। ওই যে ওখানে কেন স্নান করেছি, ওই যে কাঠগুলো নিয়ে এসেছিলাম কিছুটা ওই কুমড়ো গাছটা তোলার জন্য। দেখবেন, দেখুন না, দেখতে পাচ্ছেন নাকি জানি না, এই গলিটার মধ্যে কুমড়ো গাছগুলো উঠছে। কটা কাঠ এনেছি, কাঠগুলো দিয়ে আমি চালে দেবো না, চালে দিয়ে লাউ গাছটা নষ্ট হয়ে গেছে, তাই আমি পাঁচিলে গায়ে গায়ে ওই ব্যারিকেড মতো করে দিচ্ছি। কালকে আরও কিছুটা নিয়ে আসবো, ছেলেই এনেছে। কি সুন্দর বাদাম গাছটা দেখুন কেটে দিয়েছে, কাঁচা আছে কিন্তু ভিতরে। যাই হোক, বললাম বাবা কুমড়ো গাছটা বাঁচাই, ফল না হোক ডাঁটা তো খেতে পারবো, তাও তো গাছের জিনিস। মাকে তরকারি পাঠিয়ে দিলাম। ছেলেটা একটু দাঁড়ায় না, তাহলে মাছের মাথাটা রান্না করতে পারতাম। আর ও তো দাঁড়াবে না বেগতি। আর বাবু তাহলে এক কাজ কর, তাহলে মাছের মাথাটা তুই দিদাকে দিয়ে আয়। আর একটা লেদা ছিল দিয়া দিদাকে, দিদা ভেজে খেয়ে নেবে না তরকারি। মাকে ফোন করলে মা বলছে না রেখে দিয়েছি, কালকে রান্না করে খাবো। জ্যান্ত মাছ তো বড়ো মাছ নিয়ে এসেছিলো। তাহলে একটু দাঁড়ালাম, একটু আলু বেগুন ধনে পাতা দিয়ে রান্না করে দিতাম, খেতে পারতাম। আমি আমিও একটা মাছের মাথা খেতে পারতাম, ছেলে একটু দাঁড়ায় না। যাই হোক বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করবো না, আমি এখানেই শেষ করে দিচ্ছি। এই জর্দা পানটা খাবো, খুব ঘুম পাবে। ঘুমাবার আগে মেয়েকে একটু ফোন করে নেবো, ঘুমাবো কি একটু শোবো, আমি কিছুটা গান সিলেক্টেড করবো শুয়ে শুয়ে। তারপরে আবার বিকালবেলা আসবো আপনাদের কাছে, রিলস নিয়ে আসবো, নতুন নতুন গান নিয়ে আসবো, দেখা যায় কত কী করতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার আগামীকাল দেখা হবে আপনাদের সাথে। আজকের মতো টাটা।